আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, Family and Friends থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আমাদের আপুরা যারা আপনারা কানের দুল কিনতে চান, তো ধামাকা অফারে কিন্তু এখান থেকে আপনারা কানের দুল কিনতে পারবেন। তো এখানে আরও অনেক জুয়েলারি আছে, তো চলে আসবেন। তো আপনারা যারা ঢাকার বাইরে নিতে চান, জাস্ট আপনারা ডিজাইনটা কিন্তু যদি চুজ করে বাইরে থেকে ইমোর মাধ্যমে ছবিটা পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের জায়গা মতো কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। তো আমি একটু নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা এখান থেকে মাত্র দুইশো টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের যে ইয়ারিংগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু স্ক্রিন আপনারা পার্টি ইয়ারিং আছে, তারপর রেগুলার ইয়ারিং পরার জন্য কিন্তু ইয়ারিং আছে। তো যার যেমন বাজেট আপনারা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। তো আমি শুরুতে ভাই দুইশো টাকা দামের কোন কালেকশনগুলো আছে এখানে?
দুশো আছে এগুলো।
ওকে, তো আমরা একটু এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো দুইশো টাকা দামের এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুইশো টাকা দামের। তো দুইশো টাকা হলে কিন্তু আপনার এখানকার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো অনেক কালার আছে, স্টোন এবং পার্লের সমন্বয় করা।
কালার আছে এগুলো,
তো আমার কাছে এই দুলগুলো কিন্তু খুবই ভালো লাগছে। ভাই, এই দুলগুলো প্রাইস কেমন?
এগুলো পড়বে তিনশো টাকা। কালার আছে।
ওখানে থাক, ওখানে থাক। তো এখানে এগুলো হচ্ছে তিনশো টাকা করে, অনেকগুলো কালার হবে। তো ছোট ছোট রিয়েল যে স্টোন আছে, স্টোন দিয়ে কিন্তু কাজ করা মিনা কাজের উপরে, খুবই সুন্দর।
এগুলো এডি স্টোন, কুন্দন পাথর, এডি স্টোন কুন্দন পাথরের ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এডি স্টোনের মধ্যে। ওকে, তো আমি পার্ল যেহেতু দেখাচ্ছিলাম, পার্লেরগুলো দেখাবো। ওকে, খুবই সুন্দর কালেকশন। তো এখানে এগুলো হচ্ছে ছোট ছোট রেনু পার্লের মধ্যে। তো এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো হবে তিনশো টাকা, তিনশো।
এগুলো পড়বে তিনশো টাকা করে। তো আপনারা যার ভালো লাগে একটা ছবি তুলে ডেলিভারি কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন। তো আমরা এখানে আরও ছোট ছোট রেনু পার্লের মধ্যে দেখতে পাচ্ছি।
এগুলো গাজরা
ওকে, এগুলো হচ্ছে গাজরা দুল। এগুলো তো গাজরা দুল পড়বে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা, তিনশো। এটা পাবে দুশো পঞ্চাশ কানে।
আচ্ছা, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা। তো এখানে আমরা ছোট কিছু পার্ল দেখতে পাচ্ছি। হ্যাঁ, ছোট পার্লের মধ্যে এগুলো কেমন হবে দাম?
এটা পাবে আপনার চারশো টাকা, চারশো টাকা,
এটা দাম পড়বে মাত্র চারশো টাকা করে। ওকে, তারপরে আমরা এখানে এই দুলগুলো দেখব। এই দুলগুলো খুবই সুন্দর, ওয়াও, এগুলো কিন্তু খুবই চমৎকার।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এগুলো পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
এই যে একটা আছে, এটা একবার সীমিত কম দাম, অনেক কম দাম। এর পড়বে দুশো টাকা, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা করে। ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
তারপর যে এটা আছে দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, তিনশো টাকা করে।
এগুলো আছে তিনশো টাকা, তিনশো টাকা। এগুলো পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
এগুলো দুইশো পঞ্চাশ টাকা। ভাইয়া, এই দুলগুলো কেমন? এটা কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন, লেটেস্ট কালেকশান। তো খুবই ভালো লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে।
তিনশো টাকা,
এগুলো পড়বে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
ওকে, তো আমরা এখন একটু এপাশে দেখাবো এগুলো ঝাড়ের ভিতরে।
ওয়াও, এগুলো কেমন হবে?
দুশো পঞ্চাশ।
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে রিন ঝুমকা আছে দুশো পঞ্চাশ, কালার আছে দুশো পঞ্চাশ, ডিজাইন আছে দুটা ডিজাইন দুশো পঞ্চাশ।
রিং ঝুমকা এটা, এটা দুইশো পঞ্চাশ টাকা। ওকে, দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে ছোট ছোট, আচ্ছা মিনা করার মধ্যে এটা, এগুলো পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, এটা পড়বে দুইশো টাকা।
এগুলো আছে একটু মিনা করার ভিতরে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ। তারপর এটা আছে দুশো টাকা।
তো এখানে আমরা কিছু বড় ঝুমকা দেখতে পাচ্ছি, এগুলো মিনা কাজের উপরে বড় ঝুমকা।
তারপর ঝুমকা আছে, এখানে অনেক ডিজাইন আছে, যেটা নেবে দুশো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে। তো বড় ঝুমকা এগুলো কেমন?
তারপর এ বড় এগুলো আছে হলো তিনশো টাকা।
এগুলো পড়বে তিনশো টাকা করে,
আর এটা পড়বে হলো আপনাকে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, অনেক বড় ঝুমকা।
চারশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। ভাই এই ছোটো ঝুমকাগুলো কেমন দাম পড়বে?
এগুলো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনাদের ভালো লাগলে ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এখানে কিছু ছোটো ছোটো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আচ্ছা এগুলো কেমন হবে ডায়মন্ড কাটার মধ্যে?
এগুলো ডায়মন্ড কাট,
এগুলো এগুলো দুইশো টাকা করে পড়বে, দুইশো টাকা।
এটা পড়বে দুশো টাকা, এটা পড়বে দুশো, এটা একশো পঞ্চাশ, এগুলো দুশো টাকা, এগুলো দুশো টাকা, এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা। এগুলো পড়বে মানে একশো টাকারও আছে, এগুলো পড়বে একশো টাকা করে।
তারপর এটা আছে একশো পঞ্চাশ টাকা,
এগুলো পড়বে একশো টাকা পঞ্চাশ টাকা এগুলো ডায়মন্ড কাট স্টোনের মধ্যে।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ ডায়মন্ড কাট।
অথবা এগুলোর মধ্যে নিলে কেমন হবে?
এগুলো গোল্ড প্লেটের উপরে, এগুলো পড়বে দুশো পঞ্চাশ টাকা জোড়া,
আচ্ছা, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো দুশো পঞ্চাশ গোল্ড প্লেটের উপরে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ফ্রেন্ডস, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার যে ইয়ারিংগুলো আছে এগুলো দেখানোর জন্য আপনাদেরকে।
আরটা আছে এগুলা
ওয়াও, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ। আর এটা আছে চান সেতা টিকলি সহ, টিকলি সহ, টিকলি সহ এটা পড়বে রেট সাতশো টাকা।
আচ্ছা এটা, আচ্ছা টিকলি সহ এটা, ওকে,
এটা দুনো সাইডে কালার, মিনা সে সাইডে মিনা করা, এই সাইডে হলো এক কালার খন্দন পাথর।
আচ্ছা ওকে। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আপনারা কন্ট্যাক্ট করবেন আশা করি। আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা হোলসেল দামে কিন্তু এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।